আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Drugs Info Bank কে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব এসকে প্লাস এফ এর একটি জনপ্রিয় অ্যান্টিবায়োটিক Augment নিয়ে, যার জেনেরিক হল অ্যামক্সাসিলিন ট্রাইহাইড্রেট এবং ডাইলিউটেড ক্লেভুলানেট বিপি। এই ঔষধ কেন ব্যবহার হয়, কিভাবে কাজ করে এবং কোন কোন সতর্কতা মানা উচিত, সবকিছু জানব আজকের ভিডিওতে। Composition and available strength. Augment মূলত দুইটি অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট নিয়ে তৈরি: অ্যামক্সাসিলিন ট্রাইহাইড্রেট, যা পেনিসিলিন গ্রুপের একটি broad spectrum antibiotic; Clavulanic acid, diluted Clavulanate B P, যা বিটা ল্যাকটামেজ ইনহিবিটর হিসেবে কাজ করে। বাংলাদেশের বাজারে Augment পাওয়া যায় three seventy five milligram tablet, দুইশো পঞ্চাশ মিলিগ্রাম অ্যামক্সাসিলিন প্লাস একশো পঁচিশ মিলিগ্রাম ক্লেভুলানেট; ছয়শো পঁচিশ মিলিগ্রাম ট্যাবলেট, পাঁচশো মিলিগ্রাম অ্যামক্সাসিলিন প্লাস একশো পঁচিশ মিলিগ্রাম ক্লেভুলানেট; সাসপেনশন একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ মিলিগ্রাম পাঁচ মিলিলিটার, একশো পঁচিশ মিলিগ্রাম অ্যামক্সাসিলিন প্লাস একত্রিশ দশমিক দুই পাঁচ মিলিগ্রাম ক্লেভুলানেট। তাই এটি বড় থেকে ছোট সবার জন্যই ব্যবহারের উপযোগী। Mechanism of action. অগমেন্টের দুইটি উপাদান একসাথে মিলে কাজ করে। অ্যামক্সাসিলিন ব্যাকটেরিয়া সেল ওয়াল গঠন বাধাগ্রস্ত করে, ফলে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। কিন্তু কিছু ব্যাকটেরিয়া বিটা ল্যাকটামেস এনজাইম তৈরি করে, যা অ্যামক্সাসিলিনকে ভেঙে কার্যকারিতা নষ্ট করে। এই জায়গায় ক্লেভুলানিক অ্যাসিড কাজ করে সেই এনজাইমকে নিষ্ক্রিয় করে দেয়, ফলে অ্যামক্সাসিলিন সম্পূর্ণভাবে কাজ করতে পারে। এভাবে এই কম্বিনেশনটি এমন ইনফেকশনেও কার্যকর হয় যেখানে সাধারণ অ্যামক্সাসিলিন কাজ করে না। ইন্ডিকেশন, কোথায় ব্যবহার হয়? Augment বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনে ব্যবহৃত হয়, যেমন আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেমন tonsillitis, pharyngitis, sinusitis; lower respiratory tract infection, যেমন bronchitis, pneumonia; urinary tract infection, U T I এবং স্কিন এবং soft tissue infection; dental infection, দাঁতের ইনফেকশন। এছাড়া ওটাইটিস মিডিয়া, কান পাকা রোগেও Augment ব্যবহৃত হয়। Dosage and administration. Dose বয়স, ওজন এবং ইনফেকশনের ধরনের উপর নির্ভর করে। বড়দের জন্য Augment ছয়শো পঁচিশ মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার দেওয়া হয়। শিশুদের জন্য Augment সাসপেনশন ব্যবহার করা হয়। ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়, সাধারণত দিনে দুইবার। সর্বদা চিকিৎসকের পরামর্শ মতো পূর্ণ কোর্স সম্পন্ন করা উচিত, না হলে ইনফেকশন পুনরায় ফিরে আসতে পারে।
Side effects. Augment সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, ডায়রিয়া বা পাতলা পায়খানা, বমি বমি ভাব, অস্বস্তি, অ্যালার্জিক র্যাশ বা স্কিনে চুলকানি। কিছু ক্ষেত্রে লিভার ফাংশন সাময়িকভাবে প্রভাবিত হতে পারে, তবে এগুলো বেশিরভাগ সময়ই হালকা এবং সাময়িক। সমস্যা বেশি হলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। প্রিকশনস। যারা পেনিসিলিন অ্যালার্জি, তাদের জন্য এই ঔষধ নিষিদ্ধ। কিডনি সমস্যা বা লিভার রোগীদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শে এই ঔষধ সেবন করতে হবে। কনক্লুশন। বন্ধুরা, Augment SK plus এফের একটি অত্যন্ত কার্যকর এবং নিরাপদ অ্যান্টিবায়োটিক কম্বিনেশন। তবে এটি কখনোই নিজে থেকে শুরু করা উচিত নয়। সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক ডোজ এবং পূর্ণ কোর্স সম্পন্ন করতে হবে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।